জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। তারপর কালকে জগন্নাথ আজ্ঞা মাল আসবে, আজকে আজ্ঞা মাল যাবে, তাহলে ঢুকবে, তারপরে আসবে ঠাকুর, ঠাকুর এখানে আসে থাকবে, আসবে ঠাকুর বেরিয়ে
আচ্ছা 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 আচ্ছা। এই হচ্ছে বাঙালির আবেগ, Puri Jagannath Dham. আচ্ছা
তখন রাজা ছেঁড়া পড়া করবে, ঝাড়ু মারবে রাজা সোনায় ঝাড়ুতে, ওইটা সইলে সেটা হবে জগন্নাথ উঠলা পরে।
আচ্ছা আচ্ছা, সোনার ঝাড়ু দিয়ে কখন হবে সেটা কাজটা হবে এবং এখান থেকেই কালকে রথ রওনা দেওয়া হবে এই সিংহ দরজার সামনে থেকে।
उत्तर दरवाजा में हाथी है और पश्चिम में बाघ है सर।
ও उत्तर में हाथी, पश्चिम में शेर है।
चारों गेट में चारों निशान है।
ও
सुभद्रा मैया बलराम जी के सागा बहन है।
सगा बहन है।
हाँ।
জয় জগন্নাথ। সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ 2025-এর 26শে জুন, অর্থাৎ রথযাত্রার ঠিক আগের দিন। আর আজ আমি চলে এসেছি এই জগন্নাথ দেবের Puri ধামে। এই জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে যে প্রস্তুতি পর্ব কতদূর এগিয়েছে সেই সব কিছু কিন্তু আজকে তুলে ধরবো আমার এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আজকে এই Puri ধামের জগন্নাথ দেবের রথযাত্রার সুন্দর একটি ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি একদম পুরীর যে sea beach Marine Drive road, সেই মেরিন ড্রাইভ রোডের একদম সামনে চলে এসেছি, পুরীর সি বিচের সামনে। প্রথমে আগে আপনাদের এই পুরীর সি বিচটা একটু দর্শন করাই। পুরীর সমুদ্র কতটা উথাল পাথাল করছে সেটা আগে আপনাদের একটু দর্শন করিয়ে নিই, তারপর আপনাদের এই রথযাত্রার যে প্রস্তুতি পর্ব কতদূর চলছে, কতদূর এগিয়েছে, এই সব কিছু কিন্তু থাকছে এই ভিডিওতে। তো চলুন এইবারে প্রথমে আমরা দর্শন করে নিই পুরীর বিখ্যাত সেই সি বিচ। সত্যি পুরীর সি বিচ এত সুন্দর করে সেজে উঠেছে, মানে বলার মতন না। মানে আপনারা যারা বহুদিন পর Puri আসতে চলেছেন, Puri আসলে আপনারা মানে পুরো চেঞ্জ হয়ে গেছে অনেক কিছু, আপনারা আসলে অনেক কিছু চেঞ্জ দেখতে পারবেন। আর বিশেষ করে এই রথের মধ্যে যদি আসতে পারেন তাহলে তো পুরীর সৌন্দর্যই আলাদা। তো চলুন পুরীর সি বিচটা কত সুন্দর করে সাজানো হয়েছে এই সব কিছু আপনাদের কাছে প্রথমে তুলে ধরি।
এই দেখুন মাজা কোম্পানি থেকে এখানে একটি স্টোর করেছে, দারুণ লাগছে। এই বিচের সৌন্দর্যটা যেন বাড়িয়ে দিয়েছে, কি সুন্দর ডেকোরেশন করেছে, বাবা। দুই সাইড দিয়ে কাউন্টার। এই হচ্ছে পুরীর গোল্ডেন সি বিচ বলা চলে, পুরো লাল বালি। হ্যাঁ হ্যাঁ, कहाँ से है आप?
छत्तीसगढ़,
छत्तीसगढ़ से, वाह वाह वाह, बहुत बढ़िया।
छत्तीसगढ़।
ওকে, তো এই হচ্ছে উট চলে যাচ্ছে। God is great vlog. Puri sea beach কিন্তু একটা আলাদাই সৌন্দর্য, কি দারুণ সি বিচ দেখুন, আর ঢেউ মারাত্মক বড় বড় ঢেউ। এই হচ্ছে বাঙালির আবেগ Puri Jagannath Dham. ও Puri sea beach কিন্তু একদম জমজমাট পুরো এই রথযাত্রার মধ্যে। ও একদম কিলবিল করছে মানুষে দেখুন। তো বন্ধুরা দেখলেন এই পুরীর সমুদ্র সৈকত, অসাধারণ কিন্তু এই পুরীর সমুদ্র সৈকত। তো যাই হোক, এবার আমরা বেরিয়ে পড়ি মন্দিরের দিকে যাওয়ার উদ্দেশ্যে। তো সেখানে গিয়ে আপনাদের দেখাবো আগামী দিন যে পুরীর রথযাত্রা হতে চলেছে, তার আগে আজ কতটা কি রথের প্রস্তুতি পর্ব সম্পূর্ণ হয়েছে সেটাই আপনাদের কাছে এবারে তুলে ধরবো। তো চলুন যাওয়া যাক মন্দিরের দিকে।
আমরা কিন্তু অলরেডি চাক্ষুষ করতে পারছি সেই পুরীর Jagannath Dham, দেখতেই পাচ্ছেন সেই পুরীর জগন্নাথ ধামের সেই মন্দির। আর এখানে কিন্তু তিনটে রথ পরপর দাঁড় করানো রয়েছে। অলমোস্ট রথের পুরো কাজ কিন্তু কমপ্লিট হয়েই গেছে, কেননা আগামীকাল যেহেতু রথযাত্রা, তো আজকে তার আগের দিনের প্রস্তুতি কিন্তু পুরোপুরি সম্পূর্ণ হয়ে গেছে। রথ কিন্তু দাঁড় করানো রয়েছে এইখানেই, আপনাদের অবশ্যই দেখাবো রথের কাজ কতদূর সম্পূর্ণ হয়েছে, সব কিছুই দেখাবো। আর এখানে কিন্তু লাইন পড়ে গেছে মন্দির দর্শন করার জন্যে। তো মন্দির প্রাঙ্গণের ভেতর দিকে পুজো করার জন্য লাইন মনে হচ্ছে যত সম্ভব। এখানে কিন্তু প্রচুর লাইন পড়ে গেছে। প্রায় 7:30টার মতন বাজে সকাল। তো এখন এই এত সকালবেলায় কিন্তু লাইন পড়ে গেছে, অলরেডি সকাল 6টা থেকে কিন্তু লাইন পড়ে গেছে। আর আমরা দেখতে পাচ্ছি সেই দূর দূরান্ত থেকে কিন্তু লাইন শুরু হয়েছে, আর ওখান থেকে কিন্তু লাইন এইভাবে গেছে একদম মন্দির প্রাঙ্গণ অবধি। এনারা সবাই কিন্তু দর্শন করবে বলে লাইন দিয়েছেন। এই দেখুন রথ এখানে দাঁড় করানো রয়েছে, কত সুন্দর লাগছে দেখুন রথটা। আর রথের কিন্তু দড়ি কিন্তু এখানে এইভাবে সোজা লম্বা দড়ি গেছে অনেক দূর দূরান্ত অবধি। তো দড়ি কিন্তু অলরেডি বাঁধা রয়েছে রথের সাথে। এই দড়ি ধরেই কিন্তু কালকে টানা হবে, লাখো লাখো ভক্তগণ কিন্তু এই দড়ি ধরে কালকে রথ টানবেন। তো বন্ধুরা আপনাদের এই রথ দর্শন তো করালাম, এইবারে আমরা চলে এসেছি একদম মন্দিরের সিংহ দরজার একদম সামনে। এটি হচ্ছে জগন্নাথ দেবের যে মন্দির, সেই মন্দিরের এটি হচ্ছে সিংহ দরজা। আপনারা এখন যেটি দর্শন করছেন এটি হচ্ছে মন্দিরের সিংহ দরজা। মন্দিরের চারটে কিন্তু দরজা রয়েছে, তার মধ্যে এটি হলো সিংহ দরজা। আর এই সিংহ দরজার এই সামনেটা থেকেই দেখতে পাচ্ছেন এখানে বিশাল আলপনা দিয়ে সুন্দর করে ডিজাইন করা রয়েছে। এই জায়গায় কিন্তু রথ আজকে দুপুর 3টে 3:30 নাগাদ এখানে এসে দাঁড়াবে। তিনটে রথ পরপর কিন্তু এখানে এসে দাঁড়া করানো হবে এবং এখান থেকেই কালকে রথ রওনা দেওয়া হবে এই সিংহ দরজার সামনে থেকে। জয় জগন্নাথ, রাধে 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 রাধে।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
जो मंदिर का जो चार दरवाजा है, क्या क्या दरवाजा है, किधर किधर किधर?
सिंह दरवाजा में है सिंह, घोड़ा दरवाजा में, दक्षिण दरवाजा में घोड़ा,
हाँ, सिंह। ओ, दक्षिण में घोड़ा, अच्छा,
और उत्तर दरवाजा में हाथी है, और पश्चिम में बाघ है, शेर है।
ओ, उत्तर में हाथी, पश्चिम में शेर है।
चारों गेट में चारों निशान है।
Okay okay, thank you. তো বন্ধুরা, এই সিংহদুয়ারের সামনে যে দেখছেন একটি স্তম্ভ রয়েছে, এটি কিন্তু অরুর স্তম্ভ, এটিকে বলা হয় অরুর স্তম্ভ।
বাঙালি বলো।
হ্যাঁ, বাঙালি। হ্যাঁ, বলছি কালকে এই রথযাত্রা কটার সময় শুরু হতে পারে?
হতে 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 3টে 3:30 হবে টানা হতে হতেও।
দুপুর 3টে 3:30 শুরু হতে।
আগে প্রথম আজকে রথ আসবে এখানে,
আজকে রথ এখানে আসবে কটার সময়?
আসবে এই 3টে।
তাও দুপুর 3টে।
এখন টাইম কত হলো?
এখন 9টা
3টের সময় আসবে।
3টের সময় এখানে আসবে।
আসিলা পরে 3টে থাকবে এইদিকে, বুঝতো?
আচ্ছা, হ্যাঁ,
তারপর কালকে জগন্নাথ আজ্ঞা মাল আসবে, আজকে আজ্ঞা মাল যাবে, তাহলে ঢুকবে।
হুম, আচ্ছা আচ্ছা
তারপরে আসবে ঠাকুর, ঠাকুর এখানে আসে থাকবে, আসবে।
আচ্ছা আচ্ছা
ঠাকুর বেরিয়ে তখন রাজা ছেঁড়া ফেরা করবে, ঝাড়ু মারবে রাজা, সোনায় ঝাড়ুতে ওইটা সইলে সেটা হবে জগন্নাথে উঠলা পরে,
আচ্ছা আচ্ছা, সোনার ঝাড়ু দিয়ে কখন হবে সেটা কাজটা? আচ্ছা, জগন্নাথ দেব ওঠার পর কালকে, কালকে।
কালকে, আজকে না, কালকে হতে হতে যাওয়া হবে 1টা 1:30 হবে।
আচ্ছা, 1টা 1:30। আচ্ছা আচ্ছা,
एक ठो में बलराम जी और एक ठो में आपको सुभद्रा मैया है।
রাধে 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 রাধে। ও আচ্ছা,
सुभद्रा मैया बलराम जी के सागा बहन है।
সগা বহন।
हाँ।
জয় জগন্নাথ বলো, বলো জয় জগন্নাথ। দেখুন কত বড় একটা রথ, রথ কিন্তু টানা শুরু হয়ে গেছে।
জয় জগন্নাথ। তো বন্ধুরা, এই অনবরত আসতেই চলেছে দর্শনার্থীরা, কেননা আগামী দিন যেহেতু রথযাত্রা। আর আকাশে কিন্তু মেঘের ঘন ঘটা হয়ে রয়েছে, পুরো কালো মেঘে ঢেকে রয়েছে আকাশ। যে কোনো মুহূর্তে যখন তখন ভারী বৃষ্টি আবার শুরু হয়ে যেতে পারে। অলরেডি সকাল থেকে ভোর রাত থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়ে গেছে, আর এখন কিছুটা বিরতি রয়েছে, সেই জন্য কিন্তু বহু দর্শনার্থীরা কিন্তু এখন মন্দির দর্শন করতে পারছেন এবং জগন্নাথ দেবের দর্শন করতে পারছেন একটু ভালোভাবে। আর না হলে কিন্তু এই বৃষ্টিকে মাথায় নিয়েই কিন্তু এই জগন্নাথ দেবের দর্শন করতে হতো। তো বন্ধুরা, এই পুরীর জগন্নাথ ধামের এই সম্পূর্ণ জগন্নাথ ধামের যে রথযাত্রা এই 2025-এর যে কত জমজমাট হতে চলেছে, কত সুন্দর হতে চলেছে এই রথযাত্রা, এই সম্পূর্ণ সম্প্রচার কিন্তু আমি তুলে ধরবো আমার এই ভিডিওর মাধ্যমে। आप लोग कहाँ से?
लखनऊ से बिलोंग करते हैं हम।
लखनऊ से आए हैं सब लोग। देखिए, पुण्यतिथि दर्शन हो गया आप लोग का?
अभी दर्शन नहीं हुआ, अभी दर्शन करना बाकी है।
दर्शन करना बाकी है।
दर्शन करना बाकी है।
देखिए, लखनऊ से आए हैं, कब आए हैं आप लोग?
अभी हम लोग सुबह पहुंचे आफ्टर मॉर्निंग में।
और कल रहेंगे पूरा एकदम?
कल रहेंगे, परसों रहेंगे, 4-5 दिन और रहेंगे।
4-5 दिन रहेंगे और रथ यात्रा जगन्नाथ जी का पूरा एकदम अच्छे से दर्शन करके लौटेंगे घर सब।
और जगन्नाथ बाबा, हाँ, दर्शन करके।
ओके, सब मिलके एक बार बोलिए जय जगन्नाथ, जय जगन्नाथ, प्रेम से बोलो जय जगन्नाथ, जय जय। সব সময় সকাল থেকে কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হচ্ছে এই রাস্তাটা, কেননা আমাদের নিজেদের কিন্তু পুরো দায়িত্ব যে আমরা নিজেরা এই প্রত্যেকটা জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন যাতে রাখি, এটা কিন্তু আমাদের নিজেদেরই দায়িত্ব। সেই জন্যে আপনারা আসলে যা কিছুই আপনারা খাওয়া দাওয়া করবেন সেগুলি কিন্তু প্লাস্টিক জাতীয় জিনিস কিংবা যে কোনো জিনিসই আবর্জনা হোক যা হোক সব কিছু কিন্তু আপনারা রাস্তার ধারে ডাস্টবিন রাখা আছে, সেইগুলো ইউজ করবেন। রাস্তাঘাট পরিষ্কার সবসময়ের জন্যে করছে, আর আমাদেরও কিন্তু দায়িত্ব এইটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা।
তো দেখুন টোটাল তিনটে রথের কিন্তু তিন রকম কালারের ঘোড়া রয়েছে, সেই ঘোড়া এবারে আপনাদের দর্শন করাবো। জগন্নাথ দেবের রথ টানার জন্য কিন্তু এই চারটি ঘোড়া এই কালো কালারের, আর ঠিক তার মাঝখানে যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন এই চকলেট কালারের, এটি হচ্ছে গিয়ে সুভদ্রা দেবীর রথের ঘোড়া। আর তার ঠিক পাশে যে সাদা কালারের আপনারা যেই চারটি ঘোড়া এখন দর্শন করছেন, এটি কিন্তু শ্রী বলরাম দেবের রথের ঘোড়া। দেখুন এখনো ঘোড়া রং করার কাজ কিন্তু চলছে, যেটাকে বলা হয় একদম অন্তিম টাচ, অন্তিম তুলির টাচ কিন্তু এখন চলছে।
তো বন্ধুরা, এখন আপনারা যেই রথ দর্শন করছেন এটি হচ্ছে শ্রী জগন্নাথ দেবের রথ। আর এই জগন্নাথ দেবের রথের সাথেই কিন্তু এই যে দড়ি অলরেডি কিন্তু এখানে রয়েছে, এখনও রথের সাথে লাগানো হয়নি। এই দড়ি দিয়েই কিন্তু কালকে রথ টানা হবে। আজকে একটুখানি ধরে নিচ্ছি, দড়িটা কতটা ভারী, দড়িটা ধরা যাচ্ছে না, এত ভারী। এই দড়ি ধরেই কিন্তু কালকে লক্ষ লক্ষ ভক্তরা কিন্তু এই রথ টানবেন। আর আরেকটি কথা আপনাদের বলে দিই, এই জগন্নাথ দেবের রথ কিন্তু 16টি চাকা বিশিষ্ট, 16টি চাকা বিশিষ্ট এই জগন্নাথ দেবের রথ। জগন্নাথ দেবের রথের কিন্তু 16টি চাকা। তো বন্ধুরা, এখন আপনারা যেই রথটি দর্শন করছেন এই রথটি হচ্ছে শ্রী বলরাম দেবের রথ। আর বলরাম দেবের রথের একটি বৈশিষ্ট্য হলো যে 14টি চাকা বিশিষ্ট কিন্তু এই বলরাম দেবের রথ নির্মাণ করা হয়। বলরাম দেবের রথের কিন্তু 14টি চাকা, লাল এবং সবুজ বর্ডার দিয়ে, কাপড় দিয়ে কিন্তু এই বলরাম দেবের রথটি নির্মাণ করা হয়। বন্ধুরা, এখন এই মাঝখানে যেই রথটি আপনারা দেখছেন এটি হচ্ছে সুভদ্রা দেবীর রথ। আর এই সুভদ্রা দেবীর রথ কিন্তু 12টি চাকা বিশিষ্ট, 12টি চাকা বিশিষ্ট এই সুভদ্রা দেবীর রথ। যারা লাইনে দাঁড়িয়ে রয়েছেন দর্শনার্থীরা, তাদের সঙ্গে একটু কথা বলে নেব, দেখি ওনারা কতক্ষণ ধরে এই লাইনে অপেক্ষা করছেন এই জগন্নাথ দেবের এই মন্দির দর্শন করবেন বলে। তো আপনারা কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছেন?
না, 1 ঘন্টা।
1 ঘন্টা হয়ে গেছে। তো আপনারা যখন 1 ঘন্টা আগে লাইন দিয়েছিলেন তখন কি লাইন তাও অনেকটাই ছিল নাকি?
অনেক লাইন ছিল।
অনেক লাইনই ছিল, মানে সকাল প্রায় 5টা থেকেই লাইন ছিল। আচ্ছা, তখনই অনেক লাইন পড়ে গেছে।
তখনও এত লাইন,
বাপরে বাপ। হ্যাঁ, বৃষ্টি না হয়, প্রচুর বৃষ্টি হলো, ওই জন্যে বৃষ্টি না হলে আরও মনে হয় লাইন অনেক দূর চলে যেত।
অনেক দূর চলে গেছে। আমরা আসার পরেই তো সে কত দূর চলে গেছে।
এটা জগন্নাথ দেবের দর্শনের জন্য পুরো লাইন দেওয়া হয়েছে না? দেখুন, জগন্নাথ দেবের দর্শনের জন্য সকাল সকাল কত লাইন পড়েছে। আর আজকে যেহেতু প্রচণ্ড বৃষ্টি হয়েছে, রাত থেকেই কিন্তু মানে ভোর রাত থেকে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড পরিমাণে। আর জগন্নাথ দেবের রথযাত্রা বলে কথা, বৃষ্টি তো হতেই হবে। তো সেই কারণেই কিন্তু লাইনটা যথেষ্ট কমই আছে। তবে বৃষ্টি যদি না হতো আরও প্রচুর পরিমাণে কিন্তু এখানে লাইন পড়তো ভক্তদের। তো মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন যে এত বৃষ্টি হওয়ার পরেও যে কতটা পরিমাণে লাইন পড়েছে, দূর দূরান্ত অবধি খালি ভক্তগণদের মাথায় দেখা যাচ্ছে, এত লাইন পড়েছে। এখন আপনারা যেই রথ দর্শন করছেন এটি হলো শ্রী বলরাম দেবের রথ।
বন্ধুরা, আমরা কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি একদম শ্রী জগন্নাথ দেবের যে রথ, সেই রথের একদম সামনে। দেখতে পাচ্ছেন এই মাঝখানে যেই রথটি আপনারা দেখতে পাচ্ছেন, লাল এবং কালো কাপড় দিয়ে মোড়ানো রয়েছে, এটি হচ্ছে সুভদ্রা মায়ের রথ। আর তার ঠিক পেছন দিকে যেই রথটি রয়েছে সেটি হচ্ছে শ্রী বলরাম দেবের রথ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো দেখুন, এটি হচ্ছে শ্রী সুভদ্রা মায়ের রথ। লাল এবং কালো কাপড় দিয়ে যে বর্ডার দেওয়া রয়েছে, এটি হচ্ছে সুভদ্রা মায়ের রথ। আর এর পরের হচ্ছে যে রথটি আপনারা দেখতে পাচ্ছেন একদম সর্বশেষ পেছন দিকে রয়েছে, এটি হচ্ছে বলরাম দেবের রথ। দেখুন, আপনাদের একদম সামনে থেকে দেখাচ্ছি বলরাম দেবের রথ। আর রথ কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, কেননা আগামী দিন কিন্তু রথযাত্রা। এই ছিল Puri Jagannath Dham এর রথযাত্রা উপলক্ষের একদম শেষ মুহূর্তের প্রস্তুতি পর্বের সুন্দর একটি ভিডিও। তো যাই হোক, আজকের এই ভিডিওটি এখানেই আমি শেষ করব। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে এই রথযাত্রা উপলক্ষে আরও সুন্দর সুন্দর সব কিছু অনুষ্ঠান নিয়ে। আর হ্যাঁ বন্ধুরা, এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার বিনীত নিবেদন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, কেননা আপনাদের এই সাপোর্টটাই কিন্তু আমাকে আগামী দিন নতুন নতুন এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্যে উৎসাহিত করে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে এই ধরনের আরও সুন্দর সুন্দর অনেক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।